নমস্কার বন্ধুরা, Jayar Hensel সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি কাজলি মাছের তেল ঝাল। গরম ভাতের সাথে এই কাজলি মাছের তেল ঝাল ভীষণই ভালো লাগে। এই মাছ খেতে অত্যন্ত সুস্বাদু। আমি এর আগে আপনাদের সাথে কাজলি মাছের রসা শেয়ার করেছিলাম। আজ বানাবো কাজলি মাছের তেল ঝাল। খুব নরম একটি মাছ, খুব সহজেই রান্না হয়ে যায়। আমি এখানে 500 গ্রাম কাজলি মাছ বেছে ধুয়ে নিয়েছি। এবার এতে লবণ হলুদ দিয়ে মাখিয়ে মিনিট 10 রেখে দেব। খুব পাতলা ছোট মাছ, লবণের পরিমাণ বুঝে দিতে হবে। এবার গ্যাসে হাই ফ্লেমে কড়াই বসিয়ে খুব ভালো করে কড়াইটাকে গরম করে নিতে হবে। তারপরে পরিমাণ মতো তেল দিতে হবে। আমি এখানে সাদা তেল দিয়েছি। সামান্য তেলে লবণ দিয়ে খুব ভালো করে গরম করে কড়াইয়ের গায়ে বুলিয়ে নিতে হবে। এতে মাছ কড়াইতে লেগে যাবে না। এই মাছ ভাজবার প্রয়োজন হয় না, কিন্তু আমার বাড়িতে কেউ কাঁচা মাছ খায় না, সেক্ষেত্রে মাছগুলো আমি এভাবে হালকা করে এপিট ওপিট করে ভেজে তুলে নেব। একবারে ভাজা হবে না, দুবারে ভেজে নিতে হবে। মাছগুলো আমি ভাজবো, কিন্তু লাল করব না, শুধু এপিট ওপিট করে কাঁচা গন্ধ ছাড়িয়ে নেব। একবার দেখুন কতটা হালকা করে আমি মাছগুলো ভেজেছি। বেশি ভাজা হলে এই মাছ খেতে একদম ভালো লাগবে না। আজকে আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে নেবেন। পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। সমস্ত মাছ আমি ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দেব আরও 2 চামচ মতো সাদা তেল ফোড়নের জন্য। ফোড়নে দেব হাফ চামচ কালো জিরে, দেব লবণ হলুদ। তারপর চা চামচে 2 চামচ কাঁচা লঙ্কা বাটা, হাফ চামচ আদা বাটা দিয়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে তারপরে দিয়ে দেব বড় সাইজের একটা টমেটো পেস্ট। টমেটো পেস্ট দিয়েও খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যখন একটু তেল ছাড়তে শুরু করবে তখন দিয়ে দেব বড় সাইজের একটা পেঁয়াজ পেস্ট।
আবারও খুব ভালো করে কষাতে থাকব। বলে রাখি, টমেটো আর পেঁয়াজ পেস্ট করে আমি ছাঁকনিতে ছেঁকে নিয়েছি, ছিবড়েটা ফেলে দিয়েছি। এতে গ্রেভির স্বাদ খুব ভালো হবে। এবার দিলাম খুব সামান্য লবণ। লবণ দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তেল ছাড়লে দিয়ে দেব পরিমাণ মতো জল। লবণের পরিমাণ বুঝে দিতে হবে। এই মাছে লবণ হয়ে গেলে খেতে ভালো লাগবে না। খুন্তি দিয়ে একটু নাড়িয়ে দেব, তারপরে ফোটার জন্য অপেক্ষা করব। ফুটে উঠলে মাছগুলো তুলে দেব। খুব সাবধানে দিতে হবে যাতে একটাও মাছ ভেঙে না যায়। আমি যেভাবে এতক্ষণ রান্নাটা করেছি তাতে আমার একটাও মাছ ভেঙে যায়নি। এবার একটু মাছগুলো ডুবিয়ে দিয়ে 8 থেকে 9 মিনিট ফুটতে দেব। তারপর আবারও একটু খুন্তি দিয়ে নাড়িয়ে দিয়ে দিলাম বেশ খানিকটা ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়েও 4 থেকে 5 মিনিট ফুটিয়ে নেব। তারপর নাড়াচাড়া করে গ্যাস বন্ধ করে দেব। আমি গ্রেভিটা ঠিক এরকমই রেখেছি। তারপর সার্ভ করে দেব। আশা করি আপনাদের ভালো লাগলো। একবার হলেও বানিয়ে দেখতে পারেন। আর ভালো লাগলে একটা কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।